আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব জন্ডিস সম্বন্ধে। জন্ডিস মূলত কী কারণে হয়? জন্ডিস মূলত হয় আহার এবং খাবার দাবার অনিয়ম, অতিমাত্রায় মদ্যপান, দূষিত পানি পান, অস্বাস্থ্যকর স্থানে বসবাস এবং কোষ্ঠবদ্ধের কারণে, রাত্রি জাগানোর কারণে, বা মূল কথা হচ্ছে শারীরিক বা মানসিক অনিয়মের কারণে জন্ডিস হতে পারে। জন্ডিসের চিকিৎসা হিসেবে আমরা যে কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন ব্যবহার করি তার মধ্যে অন্যতম হচ্ছে সেলিডোনিয়াম। সেলিডোনিয়ামের লক্ষণ হচ্ছে চোখ, মুখ, প্রস্রাব ইত্যাদি হলুদ বর্ণে আকার ধারণ করবে। তথা আমরা সেলিডোনিয়াম 1x কিংবা 2x 4-5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার ঠান্ডা পানির সাথে দেওয়া যেতে পারে। দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে ক্রোটেলাস। ক্রোটেলাসের মারাত্মক জন্ডিস যখন হবে, চোখ, মুখ, নখ হলুদ হয়ে যাবে, সমস্ত শরীর হলুদ বর্ণ হয়ে ফুলে উঠবে, তথা আমরা ক্রোটেলাস 6x কিংবা 30 দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। উপকার না হইলে 200 শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। তবে মারাত্মক অবস্থায় ক্রোটেলাস সবচেয়ে ভালো কাজ করে। ইলাট্রিয়াম। ইলাট্রিয়াম একটি কম ব্যবহৃত খুবই ভালো মেডিসিন। সদ্য প্রসূত শিশুদের জন্ডিস, অনেক সময় ছোট বাচ্চারা জন্মের পর পরে জন্ডিস দেখা দেয় এবং কমলার আকার ধারণ করে ইত্যাদি লক্ষণে আমরা ইলাট্রিয়াম 3x কিংবা 6x দিনে 2 থেকে 3 বার করে দিতে পারি, এক ফোঁটা করে বাচ্চাদের ক্ষেত্রে। মাইরিকা। মাইরিকার লক্ষণ হচ্ছে সদ্য প্রসূত শিশুদের ক্ষেত্রে এই মাইরিকা ওষুধটি খুবই কার্যকর। মানে এক জন্মের 1 থেকে 1-2 দিনের মধ্যে যেসব বাচ্চাদের জন্ডিস দেখা দেয়, ওই ক্ষেত্রে আমরা মাইরিকা দিতে পারি। 4-5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার 30 শক্তি। কার্ডুয়াস মেরি মাদার। কার্ডুয়াস মেরির লক্ষণ হচ্ছে চোখ, মুখ হলুদ এবং হলুদ রঙের অল্প অল্প প্রস্রাব, মুখ তিতা, অস্বাদ তথা কার্ডুয়াস মেরি মাদার টিংচার 4-5 ফোঁটা পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। হাইড্রাস্টিস। হাইড্রাস্টিসের লক্ষণ হচ্ছে চক্ষু এবং প্রস্রাব হলুদ, মাঝে মাঝে লিভারে ঘিন ঘিন ব্যথা থাকবে, তথা আমরা হাইড্রাস্টিস 1x কিংবা 2x 4-5 ফোঁটা করে সামান্য পানির সাথে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। নাক্স ভূমিকা। মদ্যপায়ীরা জন্ডিস আক্রান্ত হইলে পায়খানার পরিমাণ কম কিন্তু ঘন ঘন হবে, তথায় আমরা নাক্স ভূমিকা দেব। এই পায়খানার সাথে আম যুক্ত থাকতে পারে এবং পায়খানাটা দিনে কয়েকবার হতে পারে ইত্যাদি লক্ষণ আমরা নাক্স ভূমিকা 3x কিংবা 6x দিনে 2 থেকে 3 বার দিতে পারি, 4-5 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে।
এমন বেনজাইকের লক্ষণ হচ্ছে চোখ মুখ প্রস্রাব হলুদ কমলা আকার ধারণ করবে, সমস্ত শরীর ফুলা, প্রস্রাবে ভীষণ দুর্গন্ধ। এমন বেনজাইক গুরুত্বপূর্ণ লক্ষণ এগুলো। 3x কিংবা 6x দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। উপরে মেডিসিনের পাশাপাশি ন্যাট্রাম সালফ বড়ি বায়োকেমিক 6x কিংবা 12x হালকা গরম পানির সাথে 4-5 বড়ি করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পথ্যপাথ্য হিসাবে এ রোগে প্রচুর শীতল পানি পান করা উচিত, লঘু পথ্য দেওয়া উচিত, মাখন, দুধ, গোল ইত্যাদি পান করা যেতে পারে, লেবু পানি পান করতে পারে। জ্বর না থাকলে পুরাতন চাউলের ভাত দেওয়া যেতে পারে। মাছ, মাংস, ঘি, চর্বি ইত্যাদি নিষিদ্ধ, ভাজা পোড়া নিষিদ্ধ। আর বিশ্রামে থাকবে, বেশি পরিশ্রমের কাজ করবে না। প্রচুর পরিমাণে ডাবের পানি এবং লেবুর পানি রোগীর পথ্যপাথ্য হিসাবে দেওয়া যেতে পারে।